নমস্কার বন্ধুরা। বন্ধু, আপনি কি জানেন যে আপনার ডিলিট করা বা আনইনস্টল করা অ্যাপ্লিকেশানগুলো আনইনস্টল বা ডিলিট হয় না, সেটিংসের কোনো একটা জায়গায় থেকে যায় এবং সে আপনার ইনফরমেশান বা তথ্য নিয়ে যায় এবং আপনার ডেটা কালেক্ট করে। তো যদি আপনি চান ওই অ্যাপ্লিকেশানগুলোকে permanently ডিলিট করতে, তাহলে আমার ভিডিওর সঙ্গে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি সেটিংসে গিয়ে কী করতে হবে। তো বন্ধু, সেটিংসটা আমি ওপেন করে নেবো। এই আমার সেটিংস, আমি সেটিংসটা ওপেন করে নিলাম। এখন একটু নিচের দিকে নামবো, এখানে গুগল লেখা আছে, ভালো করে দেখো। তো এই গুগলের উপরে আমি টাচ করব। টাচ করলে এখানে রিকমেন্ডেড লেখা আছে এবং ডান সাইডে অল সার্ভিসেস লেখা আছে, এখানে টাচ করব। অল সার্ভিসেসের ওপরে টাচ করে দিলাম। সববার উপরে কানেক্টেড অ্যাপস লেখা আছে, এখানে টাচ করব। টাচ করতে এখানে আপনি ভালো করে দেখে নেবে তোমরা। তো যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ডিলিট করা বা আনইনস্টল করা হয়ে গেছে সেগুলো ফোনের হোম স্ক্রিনে নেই, তো এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে কিভাবে তোমরা ডিলিট করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যেটা ডিলিট করতে চাও সেটার উপরে টাচ করবে। আমি ওপেন এআইয়ের উপরে টাচ করলাম। টাচ করতে সববার নিচে দেখো delete all connection that you have with open A I, তো এটার উপরে আমি টাচ করে দেবো। টাচ করতে এখানে কনফার্ম বলছে, আমি কনফার্ম করে দেবো। তো এই আমি কনফার্ম করে দিলাম, আমার ডিলিট হয়ে গেল permanently. তো আমার আর কোনো সমস্যা নেই। বন্ধু দেখতে পাচ্ছ একটা রিফ্রেশ মারছি, তো দেখে নাও ওপেন এআইটা এখানে আর নেই। তো ঠিক একই রকমভাবে এইভাবে তোমরা ডিলিট করে নেবে। তো আর কোনো সমস্যা রইল না। ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।